বিশ্ব মানচিত্রে এক টুকরো সরু পথ, মাত্র 22 কিলোমিটার, নাম চিকেন নেক। ভারতের চোখে এটি এক দুঃস্বপ্ন, কিন্তু একজন বাংলাদেশির চোখে এটি শক্তি, মর্যাদা আর ভবিষ্যতের প্রতীক। আমাদের ভূগোল আমাদের সবচেয়ে বড় সম্পদ। দক্ষিণ এশিয়ার কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে Bangladesh ভারত, চীন আর দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে এক সেতু। ভারতের উত্তর পূর্বাঞ্চল যদি বেঁচে থাকতে চায়, তাকে এই ছোট্ট করিডোরের ওপর নির্ভর করতেই হবে। আর এই নির্ভরশীলতা Bangladesh এর গুরুত্বকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। আমাদের সাধারণ মানুষ ভাবে, ভারত যদি আমাদের বন্দর ব্যবহার করে, তার উত্তর পূর্বাঞ্চল চালায়, তবে কোটি কোটি টাকার রাজত্ব আসবে Bangladesh এ, কর্মসংস্থান তৈরি হবে লাখো মানুষের। আজকের তরুণেরা স্বপ্ন দেখে Bangladesh একদিন হবে আঞ্চলিক বাণিজ্যের হাব। কিন্তু বাংলাদেশি মন জানে, শক্তির সঙ্গে আসে ঝুঁকি। ভারত সবসময় ভয় পায় এই চিকেন নেক কোনোদিন অবরুদ্ধ হলে উত্তর পূর্ব ভারত যেন বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হবে। তাই তারা আমাদের প্রতি নির্ভরশীল, আবার সেই নির্ভরশীলতা থেকেই আমাদের উপর প্রভাব বিস্তারের চেষ্টা করে। যদি একদিন ভারত চীন সংঘাত ছড়িয়ে পড়ে, চিকেন নেক হবে প্রথম আঘাতের লক্ষ্যবস্তু। তখন Bangladesh ভূ রাজনীতির আগুনের খুব কাছাকাছি দাঁড়িয়ে যাবে। এই কারণেই আমাদের প্রতিটি কূটনৈতিক পদক্ষেপ হতে হয় আরও বেশি কৌশলী, আরও বেশি সাবধানী। তবুও Bangladesh এর তরুণ প্রজন্ম ভয় পায় না। তারা ভাবে, চিকেন নেক আমাদের ট্রাম্প কার্ড। পৃথিবী যদি আমাদের ভৌগোলিক অবস্থানকে গুরুত্ব না দেয়, আমরা তাদের বাধ্য করব তা মানতে। এই শক্তি দিয়ে আমরা শান্তি চাই, বাণিজ্য চাই, মর্যাদা চাই। চিকেন নেক ভারতের জন্য আতঙ্কের প্রতীক, কিন্তু Bangladesh এর চোখে এটি আমাদের ভৌগোলিক অস্ত্র। যদি আমরা বুদ্ধিমত্তা ও ঐক্য দিয়ে এই শক্তিকে ব্যবহার করি, তবে একদিন এই ছোট্ট ভূখণ্ডই বদলে দিতে পারে সমগ্র দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ।